আসসালামু আলাইকুম। অনেক অনেক বছর পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো কোনো জায়গায় তো ঘুরতে যাওয়া হয় না, হঠাৎ ভাবলাম যে ঢাকায় আসছি যখন একটা রেস্টুরেন্টে ঘুরে যাই। এটা হলো আমার দেখা মানে সবচেয়ে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট, আর এটা উত্তরাতে অবস্থিত। তো কে কে গেছেন শেষে কমেন্টে জানাবেন। যদিও আমরা সন্ধ্যার টাইমে গেছিলাম, মানে আমি টিকটকে ভিডিওটা দেখার পর ভাবছিলাম হয়তো রাতের ভিউটা লাইটিং থাকে তার জন্য সুন্দর হবে, ঠিক তাই করলাম। 5টার দিকে রওনা দিলাম, আর সেখানে যে মানে 5:30 মনে হয় বাজছে, দেখেন লাইটিং অন করে দিছে, লাইটিংগুলো কত সুন্দর লাগতেছে। এরপর আর কি দেখলাম, এরপর দেখলাম যে মানে ওই রেস্টুরেন্টটা মনে হয় দশতলায়, দশতলা থাইকা মনে হয় জানি পুরো দুনিয়া দেখা যাইতেছে। আর আমি ছাদের কাছে যাইতে ভয় পাই, তার জন্য গেলাম না। তো লাইটিংগুলো খুবই সুন্দর দেখতেছেন। ওই একটা রুম, ওইটার ভিতরে এসে সবাইকে আবদ্ধ করে রাখছে, মূলত রাখছে ওইটার ভিতরে এসি। তো কে কি করতেছে এটাই দেখলাম। দেখলাম একটা খাম্বা, সব কিছুই অনেক সুন্দর ডেকোরেশন, মানে পুরো শহরটাই দেখা যায়। আর বাকি রাস্তাটা যে নিচে দোকানগুলো, ওই দিক দিয়ে আমাদের বাসা। তো যাই হোক, ডেকোরেশন অনেক সুন্দর করে সাজাইছে। এদিকে দেখলাম এক আপা হাঁটতাছে, তার পিছনে তার বয়ফ্রেন্ড দৌড়াইতাছে, মনে হয় ছবি তুলতো। তো এখানে যারাই আসে বেশিরভাগ ছবি তুলে। আমি দেখলাম এক একজন 50 প্লাস করে ছবি তুলে। আর আমি তো গেছি, মানে এখানে সবাই আউট ড্রেস পরে যায়, আমি বোরকা পরে গেছি, কি ছবি তুলবো? তো আমার জামাইরে সব ছবি তুলে দিলাম। তো যাই হোক, আমার প্লেসগুলো খুবই সুন্দর লাগলো। আপনারা কে কে গেছেন কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন। তো যারা ফ্যামিলি নিয়ে যাইতে চান তারা এই জায়গাটা খুবই মানে চয়েস করতে পারেন। তো দেখলাম আমার পানির ভিতরেও লাইটিং করে রাখছে, মা গো মা, কত ডিজাইন যে করতে পারে। নিচে আরও সুন্দর আছে, কিন্তু নিচে মানে মানে রেস্টুরেন্টের নিচে এটা মানে 3 ধাপে খাবারের জন্য বানানো, কিন্তু আমি নিচে ভিডিও করতে মনে নাই, যেহেতু উপরে উঠে বসছি। মানে এই যে এটা হইছে গা, আমি এই যে উপরে ছিলাম, এটা যে আগে দেখেন ওই যে পানি দেখা যাইতেছে ওই জায়গায় ছিলাম। এরপর আমি উপরে উঠে আইছি, পরে ফুল রেস্টুরেন্টের ভিউটা নিলাম। আর যে জায়গা থেকে নিতেছি এই জায়গায় ওই রেস্টুরেন্টের একটা অংশ, মানে ফুল ভিউটা এত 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 সুন্দর যা বলার বাইরে। অলসতার কারণে ভিডিওটা এডিট করা হয় না, এক সপ্তাহ আগে মনে হয় যাওয়া। যাই হোক, গিয়ে খুব ভালো লাগলো। কিন্তু আমার কাছে মানে একটা জুসে নিছে গা 300 টাকা, জুস না কফি মনে হয় খাইছিলাম, মনেই তো নাই গা। যাই হোক, কফিটা মনে হয় 300 টাকা নিছিল। আর একটা জিনিস, আপনার এই রেস্টুরেন্টে গেলে সবার আগে 200 টাকা করে কাটতে রেখে দিব। অনেকে পিক তুলে চলে আসে, অনেকে মানে বিল দিতে চায় না তার জন্য। তো যাই হোক, আমরা আগে 400 টাকা দুজনে জমা দিয়ে দিছি। তো এভাবে ঘোরাঘুরি করে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।